এখন যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে জলের নিচে দ্বারকা নগরী। আপনাদের মনের মধ্যে প্রশ্ন কি কোনোদিন এসেছে যে কেন এই দ্বারকা নগরী জলের নিচে গেল, এর পৌরাণিক ইতিহাস কী রয়েছে? শুনুন, আজকে সেই তথ্যটি দেব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। যাই হোক, কথা বাড়াবো না। শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে সমুদ্র তীরে এক বিশাল ও সুন্দর নগরী তৈরি করেন, যার নাম দ্বারকা, যার অর্থ হল দ্বার বা প্রবেশপথ। এই নগরী ছিল সোনার মোড়া মার্বেল ও ধাতুর তৈরি 7টি বিশাল প্রাসাদ এবং অসংখ্য দেবালয়ে ভরপুর। পুরাণ বলে স্বয়ং বিশ্বকর্মা বানিয়েছিলেন এটি। মহাভারতের শেষ দিকে বলা হয়, কুরুক্ষেত্র যুদ্ধের বহু বছর পর যাদব বংশে অভিশাপ নেমে আসে। এই অভিশাপের ফলে যাদবেরা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, নিজেরা একে অপরকে হত্যা করে ফেলে। যাদবদের বিনাশের পর শ্রীকৃষ্ণ বনে ধ্যান করতে যান। সেখানে একজন শিকারী বা ব্যাধ ভুল করে তাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে মারে, যার জন্য মৃত্যু হয় শ্রীকৃষ্ণের। পুরাণ বলে সমুদ্র ক্রমে ক্রমে দ্বারকা নগরীতে গ্রাস করতে থাকে। দ্বারকা সমুদ্রগর্ভে তলিয়ে যায় শ্রীকৃষ্ণের মৃত্যুর পর। যেই ঘটনাটি আমি বর্ণনা করলাম সেটি ঘটেছিল আজ থেকে 7000 থেকে 5000 খ্রিস্টপূর্বাব্দে। 1980-র দশকে ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশনোগ্রাফির সমুদ্র গবেষক ডক্টর SR রায়ের নেতৃত্বে অভিযান চালানো হয় গুজরাটের ওখা উপকূলে, যেখানে জলের নিচে প্রাচীন স্থাপত্যের ধ্বংসাবশেষ, পাথরের দেওয়াল, রাস্তা, ঘরবাড়ি পাওয়া যায়, যা 9000 বছরের পুরনো বলে দাবি করা হয়। আজকে তাহলে এইটুকুই। বাদবাকি ভিডিওটা দেখতে থাকুন আর সমুদ্রের নিচে এই দ্বারকা নগরীকে উপলব্ধি করুন যে কেমন সুন্দর ছিল এই নগরীটি। ধন্যবাদ।